আসসালামু আলাইকুম, IT skill বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিব হোসাইন আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন করতে পারবেন এবং আপনার সংশোধনের জন্য কি কি প্রয়োজন হতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক আপনার জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আপনার কি কি প্রয়োজন হবে। সর্বপ্রথম আপনার সঠিক একটি প্রমাণপত্র প্রয়োজন হবে, যেটি দ্বারা আপনি সংশোধনের জন্য আবেদন করবেন। অর্থাৎ আপনার একটি সঠিক প্রমাণপত্র প্রয়োজন হবে, যেটির উপর ভিত্তি করেই আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন হয়ে থাকবে। তো চলুন আরেকটু দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আপনার সংশোধন আপনি করতে পারবেন জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে। অর্থাৎ আপনার যদি জাতীয় পরিচয়পত্র থেকে থাকে এবং আপনার জন্ম নিবন্ধন যদি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী মিল না থাকে, আপনি তার জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার স্কুল সার্টিফিকেটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনার যদি স্কুল সার্টিফিকেটের সাথে অমিল থাকে তাহলে আপনি স্কুল সার্টিফিকেটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনার যদি পাসপোর্ট থেকে থাকে পাসপোর্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। অথবা আপনার এমন কোনো প্রমাণপত্র বা ডকুমেন্টস প্রয়োজন হবে যা আপনার সংশোধনের জন্য যথেষ্ট। অর্থাৎ আপনার যদি ঠিকানা সংশোধন করতে চান তাহলে আপনার নতুন যে আবাসস্থল সেখানকার দলিল কিংবা কর পরিশোধের ট্যাক্স কিংবা আপনার চেয়ারম্যান সার্টিফিকেট, এইসব প্রয়োজন হতে পারে। তো এরপর হচ্ছে আপনার জন্ম নিবন্ধনটি যদি পুরাতন ফরম্যাটের হয়ে থাকে এবং অনলাইনে যাচাই করার পর আপনি যদি দেখতে পান আপনার জন্ম নিবন্ধনটি বাংলায় রয়েছে তবে ইংরেজিতে করা নেই, তাহলে আপনি কিভাবে সংশোধন করবেন? অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনটি যদি অনলাইনে আপনি যাচাই করার পর এইরকম আপনি যাচাই করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা যদি না জেনে থাকেন কিভাবে অনলাইনে জন্ম সনদ যাচাই করতে হয়, তাহলে আমি গত পর্বে ভিডিও দিয়েছি কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে খুব সহজেই মোবাইল দিয়েই যাচাই করতে পারবেন জন্ম নিবন্ধন। সেই ভিডিওটি দেখে আসতে পারেন এবং আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও দেখে আসতে পারেন। তো যাচাই করার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনি যদি দেখে থাকেন আপনার জন্ম নিবন্ধন শুধুমাত্র বাংলায় রয়েছে তবে ইংরেজিতে করা নেই, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি আপনার যে তথ্য অনুযায়ী সংশোধন করতে চাচ্ছেন, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র কিংবা স্কুল সার্টিফিকেট কিংবা হচ্ছে আপনার পাসপোর্ট কিংবা অন্য যে কোনো ডকুমেন্ট হতে পারে, যেটি সঠিক তথ্য সেই অনুযায়ী আপনি সেখানে সেখানে আবেদন করবেন। অর্থাৎ সেই অপশনগুলো সিলেক্ট করে আপনি আবেদন করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি আবেদন করতে পারেন। সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে একটি লিঙ্কে, সেটি হচ্ছে আপনি আপনার ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন, অর্থাৎ ওপেন করে নেবেন। আপনি যদি মোবাইল থেকে আবেদন করে থাকেন তাহলে আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং ডেস্কটপ থেকে যদি করে থাকেন ডেস্কটপের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আপনি আপনার সার্চ ইঞ্জিনে লিখবেন BDRIS .gov.bd/br/application এই লিঙ্কটিতে আপনারা প্রবেশ করবেন। এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরিও ভিজিট করতে পারেন। তো লিঙ্কটিতে প্রবেশ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আসার পর আপনি যদি জন্ম নিবন্ধন অপশনে যান, আপনি দেখতে পাবেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের জন্য আবেদন নামে একটি অপশন রয়েছে। তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম আসার পর আপনি দেখতে পাবেন জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন। তো আপনি এই ঘরটিতে আপনার জন্ম নিবন্ধন নম্বরটি লিখে দেবেন। তো আমি এখানে একটি জন্ম নিবন্ধন নম্বর লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর আপনি দ্বিতীয় অপশনে আপনার জন্ম তারিখটি লিখবেন। আপনার জন্ম তারিখটি লেখার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা রয়েছে। এই ক্যাপচাটি আপনি সঠিকভাবে পূরণ করবেন। পূরণ করার পর আপনি এই অনুসন্ধান নামের বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধনের তথ্য এখানে শো করছে। তো এটি যদি সঠিক হয়ে থাকে আপনি নির্বাচন করবেন, হ্যাঁতে ক্লিক করবেন। হ্যাঁতে ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন যেখানে লেখা রয়েছে স্টার মার্ক দিয়ে ইম্পর্ট্যান্ট, সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। অর্থাৎ আপনি একটি জন্ম নিবন্ধন সর্বোচ্চ তিনবার যাবৎ আবেদন করতে পারবেন। তো সর্বপ্রথম এখানে যদি আমরা বিষয়ে যাই, আমরা দেখতে পারবো এখানে সর্বপ্রথম রয়েছে জন্ম নিবন্ধন, সরি জন্ম তারিখ, পিতা ও মাতার কততম সন্তান, লিঙ্গ, পিতার নাম বাংলা, মাতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি, নামের প্রথম অংশ বাংলায়, নামের শেষ অংশ বাংলায়, নামের প্রথম অংশ ইংরেজি, নামের শেষ অংশ ইংরেজি, জাতীয়তা, এনআইডি, পাসপোর্ট নাম্বার, পিতার জাতীয়তা, মাতার জাতীয়তা। এই তথ্যগুলোই শুধুমাত্র আপনি সংশোধন করতে পারবেন। তা আমরা এখানে সংশোধন করব হচ্ছে আমাদের নিজের নাম, নিজের নামের বাংলা এবং নিজের নামের ইংরেজি, এতটুকু সংশোধন করব। আপনাদের যদি অনলাইনে জন্ম নিবন্ধনটি যাচাই করার পর যদি দেখতে পান যে আপনার এসব তথ্যের মধ্যে যেটি ভুল হয়েছে সেটি আপনি এখান থেকে একটি একটি করে সিলেক্ট করে সঠিক তথ্য দিয়ে তারপর আবেদন করবেন। তা আমি দেখাচ্ছি আপনাদের, যদি আপনার নিজ নাম সংশোধন এর প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি এখানে নামের প্রথম অংশ বাংলায় এটি সিলেক্ট করবেন। আমার নিজ নামে সমস্যা, আমি মোহাম্মদ সাগর খান রয়েছে, এখানে আমি মোহাম্মদ সাগর মিয়া হবে, এখানে সাগর খান না, মোহাম্মদ সাগর মিয়া হবে। তো আমি নামের প্রথম অংশ বাংলায় এখানে লিখব মোহাম্মদ সাগর, এবং এখানে আপনি সংশোধনের কারণ উল্লেখ করবেন, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, একটি অপশন রয়েছে, অবশ্যই আপনি একটি অপশনে সিলেক্ট করবেন। এরপর আমি আরও তথ্য সংযোজন করব। আমি আরও তথ্য সংশোধন করে বিষয় নির্বাচন করব নামের দ্বিতীয় অংশ বাংলায়, নামের শেষ অংশ বাংলায়, এই যে এটি শেষ অংশ হবে হচ্ছে আমাদের নামের শেষ অংশ হবে হচ্ছে মিয়া, আমাদের নামের শেষ অংশ হবে হচ্ছে মিয়া। অর্থাৎ আমার নামের বাংলা সংশোধনের তথ্য কিন্তু আমি এখানে দিয়ে দিলাম, অর্থাৎ প্রথমে দিলাম নামের প্রথম অংশ বাংলায় এবং দ্বিতীয়তে দিলাম নামের শেষ অংশ বাংলায়। এরপর আমরা ইংরেজিতে সংশোধন করব নিজের নামটি। বিষয় আমরা নামের প্রথম অংশ ইংরেজি সিলেক্ট করব, যেখানে আমাদের নামের প্রথম অংশ ইংরেজিতে হবে হচ্ছে MD Sagar, Sagar, MD Sagar, এবং এখানে সিলেক্ট করব ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এবং আরও একটি তথ্য সংযোজন করে আমি এখানে লিখব নামের শেষ অংশ ইংরেজিতে, অর্থাৎ MIA মিয়া, এটি আমি সিলেক্ট করব। তো আপনাদের যদি আরও কোনো তথ্য সংশোধনের প্রয়োজন হয়ে থাকে, যেমন জন্ম তারিখ, পিতামাতা কততম সন্তান, লিঙ্গ, কিংবা পিতার নাম বাংলা, পিতার নাম মা, মাতার নাম বাংলা, পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজিতে, জাতীয়তা, এসব যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা এগুলো সিলেক্ট করে সঠিক তথ্য একইভাবে এন্ট্রি করে তারপরে সাবমিট করবেন। তো এখানে অবশ্যই আপনারা মনে রাখবেন, বর্তমানে বেশিরভাগ জন্ম নিবন্ধনে জাতীয়তা ছিল না, বর্তমানে এটি রিকোয়ার করছে। আপনি অবশ্যই সব কিছু আবেদন করার পরে জাতীয়তা সিলেক্ট করে বাংলাদেশি সিলেক্ট করে দিবেন এবং ভুল লিপিবদ্ধ করা হয়েছিল বলে আপনি এই অপশনটি সিলেক্ট করবেন। এরপর আপনি চলে যাবেন হচ্ছে, তো আপনি এখানে যে তথ্য আপনার ভুল হয়েছিল সেই তথ্যগুলো অবশ্যই এখান থেকে সঠিকভাবে পূরণ করে তারপরেই আপনি নিচে যাবেন। এরপর আপনি যদি আপনার জন্মস্থানের ঠিকানা সংশোধন করতে চান এগুলোতে ক্লিক করবেন, নয়তো প্রয়োজন নেই। যদি স্থায়ী ঠিকানা সংশোধন করতে চান এখানে ক্লিক করে এগুলো পূরণ করবেন, এবং যদি বর্তমান ঠিকানা সংশোধন করতে চান একইভাবে ক্লিক করে পূরণ করবেন। তো এখন আসি হচ্ছে আপনি কিভাবে আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসের উপর ভিত্তি করে আপনি আবেদন করছেন সেই ডকুমেন্টস কিভাবে এখানে আপলোড করবেন। অবশ্যই আপনার সঠিক তথ্য আপলোড করতে হবে, নয়তো আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো এখানে শুধুমাত্র দেখতে পাচ্ছেন শুধুমাত্র ইমেজ ফাইল অর্থাৎ জেপিজি, জেপিইজি এবং পিএনজি ফাইল আপলোড করা যাবে। এখানে লেখা রয়েছে প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ 2 মেগাবাইট। আপনাদেরকে একটি কথা জানিয়ে দিতে চাই যে এখানে 2 মেগাবাইট প্রতিটি সাইজের জন্য লেখা থাকলেও 50 কেবির উপরে যদি ফাইল সাইজ হয়ে থাকে তাহলে আপনারা আপলোড করতে পারবেন না, এটি পেন্ডিং অবস্থায় দেখাবে, অর্থাৎ এটি একটি সার্ভারের সমস্যা। তো আমি এখন দেখাবো আপনারা কিভাবে আপনাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টসের উপর ভিত্তি করে আবেদন করছেন সেটির ছবি তুলে কিংবা স্ক্যান করে কিভাবে 50 এমবির নিচে সাইজ করবেন। সেটির জন্য আপনি প্রয়োজনে সর্বপ্রথম চলে যাবেন ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন ইমেজ রিসাইজার, ইমেজ রিসাইজার লিখে সার্চ করার পর আপনার সামনে প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে এটিতে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর সর্বপ্রথম এরকম একটি ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে আপনার যে তথ্যটি রয়েছে সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট ইমেজে ক্লিক করার পর আমাদের মাঝে আমি যে তথ্যের উপরে ভিত্তি করে আবেদন করছি সেটির জন্য আমি একটি প্রত্যয়নপত্র দিয়ে আবেদন করব। যেহেতু না এই ব্যক্তির আইডি কার্ড নেই কিংবা অন্য কোনো ডকুমেন্টস নেই, আমি একটি প্রত্যয়নপত্র রেখেছি টেস্ট পারপাসে। তো এই ডকুমেন্টের উপরে আমি ভিত্তি করে আবেদন করছি। এটির আমি স্ক্যান করে নিয়েছি, আপনারা যদি ছবি তুলে নেন তাও হবে। এটি ক্লিক করে আমি এটি ওপেন করব। ওপেন করে দেখতে পাচ্ছেন আমাদের ফাইল সাইজ কিন্তু 99 কেবি, অর্থাৎ 99 কেবি। এটিকে আমরা 50 কেবির নিচে রাখবো, অর্থাৎ এখানে টার্গেট ফাইল সাইজ লেখা রয়েছে, এই অপশনটিতে আপনি 50 লিখবেন। 50 লিখে আপনি এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর আপনাদের ইমেজটি এখানে প্রসেসিং হয়ে যাবে এবং ডাউনলোড ইমেজ নামে একটি অপশন আসবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনি ইমেজটি ডাউনলোড করার পর আপনার ডাউনলোড ফোল্ডারে এটি সেভ হবে। তো এটি আমরা ওপেন করছি, আমাদের ফাইলটি ঠিক এরকম শো করছে। আচ্ছা, এবার আমরা এখানে আপলোড করব। আপলোড করার জন্য আমরা এখানে সংযোজনে ক্লিক করব। সংযোজনে ক্লিক করার পর আমরা যে ছবিটি ডাউনলোড করেছি এই ছবিটি এখান থেকে সিলেক্ট করব। এই যে সিলেক্ট করে দিলাম। তো এখানে আপনি এটা কোন ধরনের ফাইল সেটি আপনি সিলেক্ট করবেন। যেহেতু আমি এই ব্যক্তির কোনো ডকুমেন্টস নেই, তার যার জন্য একটি মেডিকেল অফিসার দ্বারা একটি প্রত্যয়নপত্র আমি সত্যায়িত করে নিয়েছি। সত্যায়িত করে নেওয়ার পর সেটি আমি এখান থেকে আপলোড করব। তো আমি এই ফাইলটি চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা চিকিৎসা প্রতিষ্ঠান প্রদত্ত জন্ম শনাক্তকর সংক্রান্ত সনদের সত্যায়িত কপি এটি সিলেক্ট করব। আপনারা আপনাদের যে ডকুমেন্টস রয়েছে সেগুলো কোন ধরনের ডকুমেন্টস এখানে সিলেক্ট করবেন। এখানে পিতার জন্ম সনদ রয়েছে, মাতার জন্ম সনদ, পিতার জাতীয় পরিচয়পত্র, মাতার জাতীয় পরিচয়পত্র। যে ডকুমেন্টসটি আপনি আপলোড করছেন সেই ডকুমেন্টসটি এখানে সিলেক্ট করবেন। করার পর আমি এখান থেকে একটিমাত্র ফাইলের মাধ্যমেই আবেদন করব, একটিমাত্র ডকুমেন্টস, সেটি হচ্ছে চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা চিকিৎসা প্রতিষ্ঠান প্রদত্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত কপি। তো এটি সিলেক্ট করে আমি যখন স্টার্টে ক্লিক করব আমার ফাইলটি আপলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে নিজ নামে যে অপশনটি রয়েছে এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ফোন নম্বর রয়েছে এই ফোন নম্বরে একটি ওটিপি যাবে। তো ওটিপি যাওয়ার পর আপনি এখানে ওটিপিটি লিখবেন। ওটিপিটি লিখে সাবমিট দেওয়ার পর আপনাদের সামনে আবেদন গ্রহণ করা হয়েছে নামে একটি অপশন আসবে। তো ওটিপি যাওয়ার পর আপনি এখানে আপনার ওটিপিটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি যখন সাবমিট করবেন, সাবমিট করার পর আমি আমার এখানে সার্ভার সমস্যার কারণে ওটিপিটি যাচ্ছে না, তো ওটিপিটি দিয়ে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার ইন্টারফেস আসবে যে আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। তো আপনি আপনার আবেদন নম্বরটি সংগ্রহ করবেন। আপনার আবেদন নম্বরটি সংগ্রহ করার পর আপনি আপনার আবেদন ফর্মটি কিভাবে ডাউনলোড করবেন সেটি আমি আপনাকে দেখাচ্ছি। আপনি এই অপশনে চলে যাবেন, জন্ম নিবন্ধন অপশনে। জন্ম নিবন্ধন অপশনে যেয়ে আপনি চলে যাবেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট। আবেদনপত্র প্রিন্টে যেয়ে আপনি এখানে আবেদনপত্র ধরন এখানে সিলেক্ট করবেন। জন্ম নিবন্ধনের জন্য আবেদন সিলেক্ট করা রয়েছে, আপনি সিলেক্ট করবেন হচ্ছে জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন। এই অপশনটি সিলেক্ট করে আপনি আপনার আইডিটি দিবেন, যে আইডিটি আপনি সংশোধন করার পর পেয়েছেন, অর্থাৎ আপনার সামনে যে ইন্টারফেসটি এসেছিল আবেদনপত্র নম্বরটি, যেটি আমি এইমাত্র সংগ্রহ করতে বললাম, সেটি আপনি সংগ্রহ করেছেন, সেই নম্বরটি আপনি এখানে উল্লেখ করবেন। করার পর এখানে আপনি আপনার জন্ম তারিখটি লিখবেন। আপনার যে জন্ম তারিখটি রয়েছে সেটা লেখার পর আপনি যখন এখানে প্রিন্টে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার আবেদনপত্রটি চলে আসবে, এখানে শো করবে। শো করার পর আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি সেটি আপনার ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশন সেখানে যথাযথ কাগজপত্র সহ প্রমাণাদি সহ জমা করবেন এবং আপনার আবেদনটি অবশ্যই সংশোধন হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। যদিও আমি আপনাদেরকে আবেদনটি সাবমিট করে দেখাতে পারছি না, কারণ সার্ভার সমস্যা। তো তারপরেও সবাই একইভাবে আবেদন করবেন। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।